Good morning Guru, welcome back to my brand new blog. তো আজকে আমরা যেতে চলেছি তারাপীঠ। তো এখন বাজে সকাল 8টা। আমরা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পেরেছি, এখন রেডি হবো, তারপর বেরোবো তারাপীঠে। আর হ্যাঁ, আকাশ থেকে প্লেন যাচ্ছে, প্লেন না হেলিকপ্টার যাচ্ছে ওই যে দূর থেকে। রেডি হয়ে গেছি, ওই যে ভাই, এই আমি আর আমার ছোটো ভাই রেডি হয়েছে, দেখবেন রেডি হয়ে গেছে। রায় করে দে। এই একজন। আমরা বেরিয়ে পড়ছি খুব তাড়াতাড়ি এখনই। তো চলো,
আমি জানি
আমরা বেরিয়ে পড়েছি।
এখনো ওয়ারেন্টি আছে।
তো বন্ধুরা, আমি চলে এসেছি পাল্লা স্টেশনে। পিছনে যে পাল্লা স্টেশন দেখতে পাচ্ছ, ওই দিদি, ওই যে ভাই, পাল্লা স্টেশন। আমাদের ট্রেনের টাইম এখন হয়নি, এখন ট্রেনের টাইম হবে, তারপরে যাবো। জোরে করছ কেন? জোরে করছ কেন?
আমরা এখন পাল্লা রোড স্টেশনে বসে আছি। আমরা এখন যাচ্ছি তারাপীঠে।
দে তোর সাংবাদিক আসে না তোর সামনে যে কি অন্যায় করছে।
কি হয়েছে বলবো, এখানে এখানে একজন চুরি করেছে।
করে এসছে।
তোর কিছু বলার আছে? তোর কিছু বলার আছে? তা কয়েকবার দিকে তাকা, ক্যামেরা দিকে তাকায় কোয়া। শুকিয়ে উঠেছিস কেন দি? ওঠ সুজা। খোলা খোলা। আমাদের ট্রেনের খবর হয়ে গেছে, 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে। এটা 2 নম্বর প্ল্যাটফর্ম, এখানে ট্রেন আসবে। এখন যাবো বর্ধমান, বর্ধমান থেকে ট্রেন ধরবো। এই দিদি কিছু বল, হাসবি না, ওগুলো হাসে এমনি অন্য সময় কথা কয়, এমনি হাসে সবসময়। ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেন পিছনে ঢুকছে। তো আমরা এখন উঠবো, রামপুরহাটে নামবো। এটা রামপুরহাট এক্সপ্রেস। পিছনে দিদি রয়েছে। তো চলো একবার ট্রেনে উঠে কথা হচ্ছে। কানাচরণ রামপুরহাট এক্সপ্রেস। আমাদের ট্রেন জার্নির সুন্দর দৃশ্য।
1 ঘন্টা লেট।
ট্রেন আমাদের 1 ঘন্টা লেট। কি ঢাল? নোড়াদার ঢাল, নোড়াদা। এই দেখ।
और आस पास आ रही बारात, करना इनकार बार बार देना साथ। ओए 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 जो गए दिल मेरा, पर तुम सुन ना पाए हमारी बात। ओए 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 चुरा के दिल तेरा, हम दूर भागे तेरे बिना।
আমাদের ট্রেন 1.5 ঘন্টা লেট, এখন এসে পৌঁছেছি তারাপীঠ পার করে রামপুরহাটের মাঝখানে। তো দেখতে পাচ্ছেন ওই দেখ সিগন্যাল লাল, এখনও ট্রেন দাঁড়িয়ে আছে। ভাই শরীরের এনার্জি নেই, শরীরের একটু এনার্জি নেই। তো নেমে কথা বলছি তোমাদের সাথে, চলো। পৌঁছে গেছি রামপুরহাট স্টেশন, এই সবাই চলে যাচ্ছে। এবার সামনে থেকে টোটো ধরবো, গিয়ে তারাপীঠ মন্দির যাবো। তো এখন আর ভালো লাগছে না, কারণ 1.5 ঘন্টা লেট করে ট্রেন ঢুকেছে, এমনিতেই খুব ক্লান্ত, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, চলো।
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है। अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है। अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे जिंदगी है।
এসে পৌঁছে গেছি তারাপীঠে, এই তারাপীঠ মার্কেট। আমরা এখন কিছু খিদে পেয়েছে, কিছু খাবো, তো এই মতো নামলাম। তো একটু পরে গিয়ে রুম টুম নেবো, রুম টুম নিয়ে তারপর থেকে তারপর একটু পরে মন্দিরে যাবো। তো তখন তোমার সাথে দেখা হচ্ছে, চলো। আমরা একটা ছবি তোলার জায়গা খুঁজে পাইছি, আমরা এখন যাচ্ছি ছবি তুলতে। তোমরা সিনেমেটিক শটটা দেখো। আমরা রুম খুঁজে পেয়ে গেছি, তো এখন যাবো রুমে, রুমে গিয়ে ফ্রেশ হবো, তারপরে তোমাদের সাথে একবার মন্দিরের সামনে দেখা হচ্ছে, চলো। হ্যালো বন্ধুরা, তো আমরা এই রুমটায় রয়েছি, এই রুমটার মধ্যে আছি এখন আমি, এই দিদি, ওই দুটো ভাই আর দাদা আছে, আর একটা দাদা আসছে। এই রুমটার ভাড়া বেশি নেয়নি, এই রুমটার ভাড়া নিয়েছে মাত্র 700 টাকা। তো এখন আছি হাফ প্যান্ট পরে, তো সবাই আসুক, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে, চলো। এটা হচ্ছে আমাদের হোটেল।
প্রবেশ করে পড়েছি মন্দির প্রাঙ্গণে। চারদিকে হচ্ছে দোকান ঠাকুরের জিনিসের। সামনে আছে দাদা ভাই, এই আমার দিদি, সুন্দরী দিদি, আমার ক্যামেরায় পরিষ্কার হয়ে যায়। আমরা এসে পৌঁছে গেছি তারাপীঠ তারা মায়ের কাছে। মন্দির দিয়ে বেরোয় গেছি, এখন যাচ্ছি হোটেলে। তো হোটেলে যেয়ে তোমার সাথে কথা হচ্ছে, কারণ মন্দির ছিল অনেক ভিড়, তাই মন্দিরের ভিতরে ঠিকমতো দেখতে হাতে পাই নাই। আর শ্মশানে গেছিলাম, শ্মশানে ছিল অন্ধকার, তাই আর শ্মশানে যাই নাই। যাবো কাল সকালবেলা। আমাকে মেন দুটো লোক হাতি বসেছে। আমাকে মেন লোক দুটো খাতি বসেছে, যাদের উদ্যোগে আমাদের এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে।
মেন দুইজন লোক এরা যেমন মারে না, ওরকমই
তোমাকে কেমন লাগছে খায়? রিভিউ খান দাও, রিভিউ দাও, রিভিউ।
অসাধারণ খাবার হয়েছে।
কটা বাজে?
Others country good night.
The next day.
Good morning, good morning বন্ধুরা। তো যাচ্ছি এখন, যাবো পুজো দিতে। এখন বাজে 7টা, না 6টা, 6টা বাজতে 5 মিনিট বাকি। তো এখন যাবো আমরা পুজো দিতে। বাকি সবাই লোক চলে গেছে, আমরা রেডি হয়ে গেছি, একটা ভাই রেডি হচ্ছে। তো এখন যাবো পুজো দিতে। চলো রাস্তায় গিয়ে তোমার সাথে কথা বলছি। তো চলো, আমরা চলে এসেছি মন্দিরের দিকে যাচ্ছি। সামনে একটা মন্দিরের রাস্তা, সব ভাইরা রেডি হয়ে গেছে, দাদারাও রেডি হয়ে চলে গেছে। আমরা লাইনের মধ্যে দাঁড়িয়ে পড়েছি।
গলা লাগ, গলা লাগ।
সামনে সমীর দা হইয়ে তারা, জয় মা তারা,
জয় মা তারা না, জয় তারা, জয়।
জয় জয় তারা। তো বন্ধুরা, আমরা ওইখান থেকে ভোর 4টের সময় লাইন দিয়ে দিয়ে এখানে এসে পৌঁছেছি। এই দেখুন লাইনে শুধু দেখুন একবার, এই ঘরটার মধ্যে থেকে এসে, হ্যাঁ
ওই কোনটা থেকে লাইনটা ঘুরেছে, লাইনটা ওই কোনটা থেকে ঘুরে
এখান থেকে আস্তে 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 আমরা ছিলাম এখান থেকে
এই যে এইখান থেকে লাইনটা এসছি, এসে ঘুরে ওইখান থেকে লাইনটা টার্ন করেছে, ওইখান থেকে টার্ন করে আমরা
ঘুরে ঘুরে এখানে এসে পৌঁছেছি। প্রায় 1.5 ঘন্টা লেগেছে, 1.5 ঘন্টা এখান থেকে এইটুকু আসতে পাক্কা 1.5 ঘন্টা টাইম লেগেছে। তো এখনো কতক্ষণ লাগবে দেখা ঠিক নেই, সবাই ক্লান্ত হয়ে পড়েছে লাইন দিতে দিতে।
কিছু বলতে চাই, বেশি কিছু বলতে চাইছে, কিছু বল।
বলতে চাইছি এটাই যে আজকে আমার ছেলের একটা মানসিক ছিল, সেটা আমি এখানে দেব, একটু যজ্ঞ করাবো মায়ের সামনে, তাই আমরা সবাই মিলে এসেছি এখানে। মায়ের সামনে আমি একটু যজ্ঞ করবো, মানসিক করেছিলাম, সেটা আজকে করব। সবাইকে নিয়ে এসেছি। দেখো তোমরা কিভাবে তারাপীঠে যজ্ঞটা হয়। মায়ের কাছে কিছু মন থেকে চাইলে সে ঠিক পাবে।
মন্দির দর্শন পেলাম, ওই যে মায়ের মন্দির, ওখান থেকে আমরা ঢুকবো। বহুত ভীষণ ভিড়, ভীষণ ভিড়, বহুত ভিড়। সবাই মন্দিরটা দেখিয়ে দাও, সবাইকে ক্যামেরাম্যান মন্দির সবাইকে দেখিয়ে দাও লোকজনকে, কত লোক আছে এখানে। বন্ধুরা এখানে পাঠা বলি দিয়েছে, দেখুন কত মাথা। এই দেখুন এখানে যজ্ঞ হচ্ছে, আমরা যজ্ঞ করাবো, তখন আপনাদের ভালোভাবে যজ্ঞটা দেখিয়ে দেবো কোথায় যজ্ঞ করানো হচ্ছে। আপাতত উপর থেকে ভিডিও দেখে নিন, ঠিক মায়ের মন্দিরের সামনে। ওই দেখুন ওখানে একটা লোক কত সুন্দর সানাই বাজাচ্ছে। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে সবার। আমাদের যজ্ঞের স্থান।
আরে আমাকে টাকা পয়সা যার
ওম বিষ্ণু, ওম বিষ্ণু।
এই ক্যামেরা ধর তো।
আমাদের হোমযজ্ঞ কমপ্লিট হয়ে গেছে, তো সবাই এখানে বেরিয়ে গেছে, সবাই হোমযজ্ঞতে বেরিয়ে গেছে এখানে।
কেউ নেবে না, আমার হাতে দুটো ধরাই দিচ্ছে।
আমরা এইমাত্র এসে পৌঁছেছি তারাপীঠের মহাশ্মশানে। এই শ্মশান,
যারা আর কি আরাধনা করে সাধু,
সব সাধুর ভাই যা। চুল্লি দেখছিস?
এটা আজ পর্যন্ত নাকি শুরু হয়নি, একবার জ্বলেছিল তারপর কোনোদিন চলেনি।
কেন?
কিসের এই চুল্লিটা নাকি একবার জ্বলার পরে কোনোদিন, প্রথমবার যখন ইনস্টল হয়েছিল লাগিয়েছিল, তারপর একবার জ্বলার পর কোনোদিন চালু হয়নি।
ইলেকট্রিক চুল্লি। হ্যাঁ, খুব সুন্দর একটা গান হচ্ছে। রুম থেকে চেক আউট করে এসেছি, এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, বাড়ির দিকে রওনা দিয়ে ফেলেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর বন্ধুদের কাছে সাবস্ক্রাইবটা করে দিতে বলুন। তো চলো বাই।